হ্যাঁ এটা ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
বিড়ি না খালি কমে না, বিড়ি না খালি কমে না, বিড়ি না খালি কমে না।
হ্যাঁ হ্যাঁ খাও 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 খাও, ধরো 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 ধরো, মাল ধরো মাল ধরো।
ধরো।
এই মালের পর তো তোমার বাইসি আইসো। এদিকে ভিটামিন নাকি?
হ্যাঁ, এই ভিটামিন।
হ্যাঁ ভিটামিন সালসা ওষুধ।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওষুধ। হুম,
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি ওখানে তোমাকে ওষুধ দিতেছি, ওষুধ দিতেছি, ওষুধ আছে, ওষুধ আছে।
এইটা খালি সাইডে যায়,
হ্যাঁ ওষুধ ওই সারে নাকি?
এটা খালি সাইডে যায়।
ইংলিশ দেওয়া লাগবে, ইংলিশ ইংলিশ।
কত বড় সুই, কত বড় সুই।
হ্যাঁ এ চলে নাকি?
ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, বুঝলে বলা, বুঝলে বলা, ওরে বাবা,
এ জো হ্যাঁ হ্যাঁ দেই এটা এটা ঢুকা দেই।
ওরে বাবা রে।
আহ ভালো যাবেন, ভালো যাবেন, ভালো যাবেন। হ্যাঁ টেনশন করো, টেনশন করো না।
আচ্ছা
এই ব্যস্ত ডাক্তার থাকতে তোমাদের কোনো ভরসা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে, ওই পাড়া যাওয়া লাগবে, ওই পাড়া ডাকাইছে আবার। গেলাম গেলাম, ভালো থাক, বিড়ি খাওয়া বাদ দিও।
না, বিড়ি না খালি কমে না।
এই রুগী মুগি আছে না?
এই মাফ করো।
এ মাফ করো মানে কি আমি ভিক্ষে চাবি আইছি নাকি? বিপদে বললে আমি তো আসি। হ্যাঁ বিপদে বললে কিটা আসে? মাফ করো নাকি? হাজলে মারান না।
এ ডাক্তার সাহেব নাকি?
আরে আল্লাহ, রুগী খুঁজে পাচ্ছি না আমি। হ্যাঁ
আমার অনেক দিন ঠান্ডা কাশি, আপনি একটু দেখি না অনেক দিন।
আমি আছি, ব্যস্ত ডাক্তার, তুমি টেনশন করো কে? আরে গ্রামের সাহাবাল কোনো অসুখ সব ভরে গেছে রে। এ তোমার তো ঠাট ম্যাজমা। হ্যাঁ অনেক দিন।
হ্যাঁ অনেক দিন ওষুধ পানি খাচ্ছি, কমতেছে না তো।
হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, তোমার দ্বারা ইংলিশ দেওয়া লাগবে বুঝছি। আও এই ব্যস্ত থাকতে ডাক্তার থাকতে তোমাদের কোনো ভরসা নাই বুঝছি। আও
তুমি আসো না অনেক দিন দেখি না তো।
তোমার কি সমস্যা কি? তোমার
ঠান্ডা কাশি জ্বর।
হ্যাঁ
ওরে আল্লাহ, এতটা জিনিস মাইয়ে পড়ে তো
ছোট কিছু হবে না, টেনশন করো না।
কমবে তো তাতে।
হ্যাঁ তোমার এটা খাও।
ওরে আল্লাহ, ওরে বাস রে।
হম, ডলো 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 ডলো, এই দুই দিন সারি যাবি। এই ডাক্তার আছে বলে তোমার কোনো টেনশন নাই, বুঝছো?
ওটাই তো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ যাবেন, ভালো থাকো।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আবার আসেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ভালো থাকবো।
আচ্ছা।
এই ডাক্তার ভাই, ডাক্তার ভাই, এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন। দাঁড়ান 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 দাঁড়ান।
কি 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 হয়েছে?
ডাক্তার সাহেব, হয়েছে কি, আমার ছাগলের সমস্যা হয়েছে বুঝলেন, মানে কিছুতেই মানে আসতে পারতেছি না।
হ্যাঁ আচ্ছা, আমি কি ছাগলের ডাক্তার? আমার কি তোমার ছাগলের ডাক্তার মনে হয়? হ্যাঁ, আমি হলে মানুষের ডাক্তার।
আপনি কিসের ডাক্তার?
এই তোমার বাপের অসুখ হলে দেখে কিনা? এই আমি দেখি। এই গ্রামের অসুখ হলে দেখে কিনা? এই ব্যস্ত ডাক্তার দেখে। আর তুমি ছাগলের ডাক্তার আমাকে বানাইছো, ইয়ার কি করো আমার সাথে না? আবার কাজ ডাক্তার ভাই, ডাক্তার ভাই, এই ডাক্তার সাহেব কজন একটু খুশি হই, বুঝছো না? এখন থেকে ডাক্তার সাহেব বলবে। হ্যাঁ আসো আসো, তোমার বল কি আমি দেখে দিচ্ছি, আসো।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ আসো আসো আসো।
কোন দিক কোন দিক?
এটা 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 এটা
হ্যাঁ এসো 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 এসো। কি সমস্যা? ঠান্ডা?
হ্যাঁ ঠান্ডা, কাশতে পারতেছি না,
দেই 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 দেই, মানুষের ডাক্তার বরকির কাম হইব। ধরো ধরো ধরো। আ ঠান্ডা তো লাগছে।
ঠান্ডা লাগছে, কাশতে পারতেছি না।
হ্যাঁ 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 ঠান্ডা লাগছে, সমস্যা নাই, ব্যস্ত ডাক্তার আছে।
হ্যাঁ দেন দেন।
একটা ভিটামিন আর একটা ইঞ্জেকশন দিলেই বরকি ঠিক।
হুম
ঠিক আছে, আমার এই কোনে রাখি, দাঁড়াও না, এই ব্যস্ত ডাক্তার।
ঠিক আছে।
তুমি ভয় খায় না, তুমি ভয় খায় না।
কি দিচ্ছে? না না না,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ধরো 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 ধরো
হুম হুম
ধরো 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 ধরো
হুম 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 ছাড়েন ছাড়েন ছাড়েন।
ধরো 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 ধরো। আরে ভিটামিন, ভিটামিনটা খাওয়া দিও। এই ভিটামিনটা, ভিটামিনটা পানির সাথে মিশে খাওয়া দিবা, ঠিক আছে? আর শোনো, এদিকে মানুষের সামনে ভাই বলো না, সাহেব বলো।
হ্যাঁ ঠিক আছে, ডাক্তার সাহেব বলবে। হ্যাঁ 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 বুঝতে পারছি। হ্যাঁ ওকে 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 ওকে।
আচ্ছা ঠিক আছে, তোমার আব্বাকে আমার সালাম দিও। ভাই এটি কোন ধরনের আচরণ ভাই? অসংখ্য আপনার সামনে দাঁড়ালেন, এটি কোন ধরনের ব্যবহার ভাই?
চালাচ্ছিস তো একটা ভাঙা সাইকেল, মনে হচ্ছে যে ভাব বুব দেই, মনে হচ্ছে যে তুই একটা টাকের ড্রাইভার।
ভাই আমি যদি ঠিক মতো ব্রেক না করতাম তাহলে তারা দুর্ঘটনা হয়ে যেত ভাই।
এতে নাম কি, তোর বাড়ি কোনে রে, তোর পরিচয় কি?
ভাই আপনার তুই করে কথা করছেন কে ভাই?
বাস রে, তুই কি রে?
আমি টিপু ডাক্তার ভাই।
তুই তো মনে আমার ভাইস্তে ছাগলের ট্রিটমেন্ট করছিল।
ভাই আমি ছাগল, মানুষ, বরকি, ভেড়া সব কিছু আমি করি ভাই, ব্যস্ত ডাক্তার করে ভাই।
এতে কেবা ডাক্তারে কেবা ট্রিটমেন্ট করছিল যে ছাগলটা মরে গেল?
আবার কি কয় রে, ছাগল বলো মরে গেছে। এ ভাই ছাগল মরবি কে ভাই? আমি তো সেই ধরনের ডাক্তার না ভাই। আমি তো
ওই জন্যই তো ছাগলটা মরেছে।
ভাই আমার জাতি দেন তো ভাই।
তোর নাম কি? তোর পরিচয়টা দিয়ে যা।
এ ভাই আপনি কি ডা?
আমি কিটা মনে করিলে তোর বাপ।
এ ভাই আপনি তো বাপ বাপ মনে হচ্ছে না, আপনি যদি সারা সুমন্দি করতেন তাহলে আপনি বানাইতি ভাই।
কি কইলো তুই শালা? তুই আমাক কইস শালা? শালাক মারি দাঁত বাইরে ভেঙে গেলা দেবো।
এই এই টিপু ডাক্তারের শালা চেনো না, শালাকে একবার ফাইনি তুই শালা চলে যাবো না শালা। আমার তুমি শালা চেনো না শালা, এই টিপু ডাক্তার শালা তুমি চেনো শালা আমার। হ্যাঁ শালা বহুত জ্বালা জ্বালাইছো শালা তুমি। শালা আমার শালা করো শালা ফাইনি তুই। এ রুগী কোনে? এই রুগী কোনে? রুগী কই? এ রুগী কোন বাড়িতে রুগী? এ এত সময় লাগে রুগী আনতে নাই। হ্যাঁ দেখছ? এই এই হেনে কি হেনে কি বাড়াইছে? হ্যাঁ দেখলো তো ব্যাগটা ফেলা দিল তো। এই সব সাওয়াল করলি আমি মহা মুশকিলে পড়ে গেলে। সাইকেল কি তোলা যায় না? যা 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 যা। একটা রুগী কোনে গেল? তুমি ঠান্ডা কাশি রে, ঠান্ডা। হ্যাঁ কাশো তো দেখি, কাশো তো জোরে জোরে কাশো। আইস দেখি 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 দেখি। জিবি ভাই কথা, জিবি ভাই কথা, জিবি ভাই কথা, আরো আরো দেখি আম্মু, দেখি দেখি দেখি। আচ্ছা ওষুধ দেবো না আম্মু, ভালো হয়ে যাবে না। তোমার আম্মু বললো তো ব্যস্ত ডাক্তার আইছিলে, কি বললো? ঠিক আছে আম্মু, ভালো হয়ে যাবেন, ভালো যাবেন, সমস্যা নাই। এই হারেশ আল্লাহর রোগী রে। এই তোমার কি সমস্যা?
আরে কাছে বুহি কাছে বিপদে পড়ি আছি।
এ আস্তে কথা কও, কানের মধ্যে যা বুড়ি হয়ে গেছে, কথার করতে ভালোই আছে।
ডাক্তারের কাছে আলিনি, ডাক্তারে খালি কয় টেহার দাও টেহার দাও।
আরে আমি এমন ডাক্তার টাহা ছাড়া কাজ করি, আমি হলে ব্যস্ত ডাক্তার।
ও তাহলে তো তাহলে তো ভালো,
এই তোমার কি সমস্যা?
ও কাহাকলি আইছে, ঠিক আছে। তোমার সমস্যা চোখ মুখ দেখতেছি ভালো না, আমি বিষয়টা দেখতেছি করে দিচ্ছি। আর তোমার?
এই সমস্যা ঠান্ডা গাছ, এই সমস্যায় বিপদ।
আচ্ছা, তোমার ডায়রিয়া।
আমার ডায়রিয়া হয়েছে।
আচ্ছা, তোমার আমি এমন মারবো পায়খানা পায়খানা সব বন্ধ হয়ে যাবে, তুমি টেনশনই করো না, ঠিক আছে? আর তোমার অ্যাজমা কাশি, ঠিক আছে, কোনো টেনশন নাই,
বাবা যে ইঞ্জেকশন রে
এ আল্লাহ, এটা আবার কি ভাই করে?
ভয় করো না কাহা, ভয় করো না।
বাবা যে ইঞ্জেকশন
মারিয়ে ফেলা দিবি নাকি রে? ভালো ভালো
এই ইংরেশন দি কত মানুষের চিকিৎসা করছি, সেই যে চলে গেছে আর ফেরত আসে নাই, তার মানে সে রোগ বাঁচে নাই, মরি।
ওরে বাবা রে বাবা,
তোমরা ভয় খায় না, ভয় খায় না। আচ্ছা তাহলে তুমি মেরে বসো, এই বুড়ির দিয়ে শুরু করি। ভয় খান না কাহা, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই,
আরে যে ইঞ্জেকশন দেখতেছি ওকে মারিয়ে ফেলা যায় ইঞ্জেকশন নাকি কি যায়, কোন ডাক্তারের কাছে আইলে বিপদ।
না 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 ভয় না, আমি আছি না। সিয়াসিস তো সেই, হ্যাঁ জৈবন কালে তো মনে হয় যে মক মক করে বেড়াইছে, আর এখন বুড়ি হয়ে যাও করো। হ্যাঁ ঠিক আছে, আসো। এই দুধ তুলি দেখি জানেন, সমস্যা নাই, এই ব্যস্ত থাকতে ডাক্তার থাকতে তোমার কোনো সমস্যা নাই, ওষুধ দিলে সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
দিবি দেখি, হ্যাঁ বড় করে আ করো, হ্যাঁ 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 দিবি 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 দিবি।
ও
ও সাবাস, দেখি, হ্যাঁ দেখি, হ্যাঁ সব ঠিক আছে,
হুম
ওকে ওকে ওকে।
কানে দেখে
বসো, আমি ওষুধ লিখে দিচ্ছি। হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, আমি রানিং ট্রিটমেন্ট, রানিং ট্রিটমেন্ট।
উরে আল্লাহ, ওইটা কি তো তো
ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই। এ এক নম্বর বাইরে দিলেই ভালো হয়ে যাবে, সমস্যা না, শ্বাসকষ্ট হবে না, ঠিক আছে? ভয় খায় না, ভয় খায় না। হ্যাঁ আসো আসো,
এটা দিয়েই তো ভয় করতেছে।
ভয় খায় না, ভয় খায় না, ভয় খায় না। ধরো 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 ধরো, বসো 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 বসো।
আচ্ছা মুরব্বী, এখন কি খবর?
হুম, আরে খবর তো বাইনা বাইনা করতেইছে।
খালি রাত বলে পাখি বলে দেরে খাই দেরে খাই করতেছে, তাই না?
ও
সমস্যা নাই। আবার কাশো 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 আবার।
চোখ বড় বড় হয়ে গেছে।
এই আস্তে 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 আস্তে। আহ ঠিক আছে ঠিক আছে, তোমার এটা ইঞ্জেকশন দেওয়া লাগবো।
আরে ভাই রে, অত বড় ইঞ্জেকশন কি আমি নিয়ে বাঁচবো না রে?
হ্যাঁ
তুই কি মারিয়ে ফেলা দেবো ভাই?
না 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 না, ভয় নাই ভয় নাই ভয় নাই।
ও ভাই যাই করিস বালতির তল দিয়ে দিস ভাই, বালতি।
হ্যাঁ আরে পাকা হাতের কাম, টিপু মুন্সির কাম, তুমি টেরই পাবে না, সমস্যাই নাই। এই রুগী আর একটা আইছে, দাঁড়া দাঁড়া দাঁড়ানো করো।
ওই কি রে মারে বাবা রে বাবা রে,
ওরে বাবা রে, ভয় নাই ভয় নাই ভয় নাই ভয় নাই, কাঁদে না কাঁদে না। ওরে বাবা, এই ইংলিশন দিয়ে মনে করো যে কত লোকে কাম করলাম, টেনশনই করো না।
বাপরে বাপ রে, শালা ডাকা।
ঠিক আছে, আমার আরো কাম আছে। হ্যাঁ কাঁদে না কাঁদে না, তুমি চল যাও চল যাও চল যাও চল যাও। এই তুমি চল যাও, খালি ডায়রিয়া রোগী থাক, ডায়রিয়া রোগী থাক। যাও যাও, আমি ডায়রিয়া রোগীর ট্রিটমেন্ট নেবো। এই তুই দাঁড়া, দেখি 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 দেখি। মুদ্রা ফেলাইছে দেখি। কয়দিন? পাঁচ দিন। আচ্ছা বোতাম খোলো। আহ শরীর মন তো দুর্বল হয়ে গেছে তাই না? আহ দিবি দেখি আরো আ করো। ওরে দাঁত রে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বন্ধ করো বন্ধ করো বন্ধ করো বন্ধ করো বন্ধ করো বন্ধ করো। বসো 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 বসো।
এই ডাক্তার, এই ডাক্তার ভাই, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
হ্যাঁ কাকা, ওরে আমার কাকা, কাকা কি অবস্থা?
হ্যাঁ, আপনার ওষুধ খায় আমার ওই এখন ওষুধ ভালো হয়ে গেছে,
হ্যাঁ কাকা বসেন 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 বসেন, আটো দেখি আপনার দেখি কি অবস্থা কাকা, একটু আরাম না?
আমি একবারে সুস্থ হয়ে গেছি।
একবার সুস্থ?
হ্যাঁ, ঢাকা গেলাম, কত জায়গায় গেলাম, ভালো হইলে না, আপনার ওষুধ খাওয়া ভালো।
আল্লাহ, কোনে কোনে গেছিলেন?
ঢাকাও গেছিলাম না,
ভালো হয় নাই? এই টিপু মুন্সির ওষুধ খেয়ে ভালো হয়ে গেছে।
এই ওষুধ খাওয়া ভালো হয়ে গেছে।
আল্লাহ, শোনেন আপনাকে একটা কথা বলি, এই আমি এই গ্রামে পল্লী ডাক্তার হিসাবে যে ট্রিটমেন্টগুলো করি, মানুষ আমাকে পাগল বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে আমার উস্তাদ, এই যে আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসায় এই টিপু ডাক্তার আজকে গ্রাম্য মানুষকে চিকিৎসা দিয়ে একটু হলেও সুস্থতা দান করেছেন।
আসলেই আপনি ভালো ডাক্তার, আসলেই আপনি ভালো। হুম হুম, আচ্ছা
আল্লাহকে অশেষ মেহেরবান যে আল্লাহ আমাকে এই সেবামূলক কাজে নিয়োজিত করেছে।
আচ্ছা আচ্ছা,
আপনি দোয়া করবেন। এবং আমাকে অনেকেই পাগল বলে, আসলে আমি আমি চেষ্টা করি আপনাদেরকে অরিজিনাল ওষুধ দেওয়ার জন্য, ভালো ট্রিটমেন্ট দেওয়ার জন্য, কিন্তু আপনারা অনেকেই আছে আসলে কাজ কাম জানে না, তাদের কাছে ভুল ট্রিটমেন্ট হয়, অনেকে মানুষ মারা যায়, পশু পাখি মারা যায়। কিন্তু এগুলো থেকে বিরত থাকবেন, আল্লাহর কাছে দোয়া করবেন আমি যেন আপনাদের ভালো ট্রিটমেন্ট দিতে পারি। এই টিপু ডাক্তার জন্য দোয়া করবেন কাকা।
আচ্ছা, হ্যাঁ, আপনি খুব ভালো ডাক্তার, আপনার ওষুধ খায় গ্রামের সবাই তো ভালো হয়।
আমাদের
তে আপনি কিরা পাগল বলে?
এই মানুষজন বলে।
হুম। আপনি যদি শহরে একটা দোকান করতেন আপনি খুব আরো উন্নত হয়ে যেতেন।
আচ্ছা আমার জন্য দোয়া করেন কাকা, ঠিক আছে গেলেন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা, আপনার হাসি মুখটা দেখলে আমার ভালো লাগে বুঝলেন।